হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই চ্যানেলের মধ্যে। অবশেষে বাংলাদেশের ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল কোর্ট কিন্তু শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়ে দিল। শুধু শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়নি, সাথে সেখানকার যে পূর্বের স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, এছাড়া পুলিশ কর্তা, প্রধান পুলিশ কর্তা যিনি ছিল আল মামুন, তারও কিন্তু জেল হয়েছে এবং বাকি দুজনের কিন্তু মৃত্যুদণ্ড হয়েছে। এবার অনেকে মনে করবে যে সত্যি কি শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়ে যাবে? শেখ হাসিনা যেহেতু ইন্ডিয়ার শরণে রয়েছে কিংবা ভারতের শরণে রয়েছে, তো ভারতের শরণে থাকার সত্ত্বেও শেখ হাসিনার কি মৃত্যুদণ্ড হবে? এটা কখনোই সম্ভব না। আর বাংলাদেশিদের দম নেই যে এটা করে দেখাবে। কেন বলছি এই কথাটা? এখনো পর্যন্ত বাংলাদেশিরা দু হাজার চব্বিশ সাল থেকে কিন্তু বেসিক্যালি দু হাজার চব্বিশ বলা ভুল হবে, যে দু হাজার চব্বিশের শেষ পর্যায় থেকে, ওকে, বাংলাদেশি যে বর্তমানে সরকার রয়েছে, বা সরকার বলতে গেলে এটা মানে হচ্ছে মানে হাড়ি চাচা সরকার বলতে গেলে পুরোপুরিভাবে, এরা কি চাচ্ছে? এরা চাচ্ছে ভারতকে বারবার বলার চেষ্টা করছে, চিঠি লিখছে, বিভিন্ন রকমের মেসেজ দিচ্ছে। মেসেজ দিয়ে কি বলার চেষ্টা করছে যে শেখ হাসিনাকে ফেরত দাও, শেখ হাসিনাকে ফেরত দাও, শেখ হাসিনাকে ফেরত দাও। এত কিছু বলার পরেও কিন্তু এরা কি করতে পারছে না, শেখ হাসিনাকে ফেরত দিতে পারছে না। ভারত দিবে না শেখ হাসিনাকে। কেন ভারত দিবে না? এরা এরা যতই মৃত্যুদণ্ড দিক, যতই কিছু করুক, বলা হয়েছে যে শেখ হাসিনার যে যত সম্পত্তি ছিল সবগুলোকে কি করা হবে, বাজেয়াপ্ত করা হবে। শেখ হাসিনা আবার বাংলাদেশে চলে আসবে, আবার সব কিছু ঠিক হয়ে যাবে। কারণ এই ঘটনা আমরা পূর্বেও দেখেছি। পূর্বেও আমরা দেখেছি যে খালেদা জিয়া সরকারে এসেছে, শেখ হাসিনা বিতাড়িত হয়েছে, পালিয়ে গিয়েছে, আবার সেখানে হচ্ছে সেনা শাসন লাগিয়ে দেওয়া হয়েছিল। সেখান থেকেও আমরা দেখেছি শেখ হাসিনা আবার ভোট হয়েছে, আবার ভোটে জিতে এসেছে। কারণ আমরা দেখেছি, কি দেখেছি যে পনেরো তারিখ নাগাদ, চোদ্দো তারিখ নাগাদ কিংবা চোদ্দো তারিখ নাগাদ, বেসিক্যালি পনেরো তারিখ না চোদ্দো তারিখ নাগাদ বাংলাদেশের মধ্যে একটা বড় সড়ো আন্দোলন হওয়ার কথা ছিল। কারণ চোদ্দো তারিখ, এই যে আজকে যে ঘোষণাটা এসেছে মৃত্যুদণ্ডের, এটা আসার কথা ছিল চোদ্দো তারিখে। আওয়ামী লীগ সেখানে একটা প্রোটেস্ট করেছে, ঢাকা বন্ধ করেছে, বলেছে ঢাকা লকডাউন। সেজন্য কী করেছে, সেখানকার যে অন্তর্বর্তী সরকার ইউনূস কিংবা ইউনূসের যে চেলা চামুন্ডা রয়েছে, তারা কিন্তু বলে দিয়েছে যে যে কী করবো না আমরা হচ্ছে পুরোপুরিভাবে সেদিন হচ্ছে রায় দেওয়া দিতে দিব না। কারণ যেহেতু আন্দোলন খুব একটা বড় হয়ে গেছে, ইউনূসের নিজের ব্যাংকের সামনে বোম পড়ে গিয়েছে। ওকে, অপরপক্ষে যদি আমরা দেখি, তারা বলেছিল যে চোদ্দো তারিখ থেকে সেটাকে সরিয়ে আমরা সতেরো তারিখে নিয়ে আসবো। তো সতেরো তারিখ হয়ে গিয়েছে, সতেরো তারিখে এই মামলার রায় চলে এসেছে। বলা হয়েছে কি শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিতে হবে, শেখ হাসিনা স্থাবর অস্থাবর যত সম্পত্তি রয়েছে সেই সব সম্পত্তির কিন্তু নিয়ে নেওয়া হবে। ওকে, নেক্সট কাকে দেওয়া হয়েছে? স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান। আসাদুজ্জামানও কিন্তু দেশ থেকে গায়েব, ওকে, দেশ থেকে পালাতে সক্ষম হয়েছে। ধরা পড়ে গেছে একজন, সেটা হচ্ছে আল মামুন। আল মামুন ধরা পড়ে গিয়েছে। এবার আল মামুন কী হয়েছে, ধরা পড়ার পরে সরকারি গাবা হয়ে গেছে, মানে সরকারি সাক্ষী হয়ে গেছে।
এর জন্য কী হয়েছে, এদের দুইজনকেও কী করা হয়েছে, দুজনকে হচ্ছে মৃত্যুদণ্ড দেওয়ার হওয়ার সত্ত্বেও আল মামুনকে কিন্তু পাঁচ বছরের মাত্র কারাদণ্ড দেওয়া হয়েছে। প্রধান পুলিশ কর্তাকে দেওয়া হচ্ছে পাঁচ বছরের মধ্যে শুধুমাত্র কারাদণ্ড, আর বাকি দুজনের মৃত্যুদণ্ড। কারণ ওরাও জানে যে এদের দুজনের মৃত্যুদণ্ড কোনোদিন হবেও না, কারণ এরা বাংলাদেশে কোনোদিন আসবেও না এখন। ওকে, যখন আসবে তখন একবারে সরকার নিয়ে আসবে। শেখ হাসিনা পুরো প্ল্যানিংয়ে রয়েছে, শুধু শেখ হাসিনা নয়, ভারতও প্ল্যানিংয়ে রয়েছে। আর এই প্ল্যানিংয়ে আমরা দেখতে পাচ্ছি যে বোম পড়ছে, এই পড়ছে, বলছি না যেগুলো ভারত করছে, কারণ সেখানকার জনগণের মধ্যে শেখ হাসিনা বাস করে। যে মাঝখান থেকে যে বিদেশি একটা ফান্ডিং হয়ে গেছিলো, সেখানে যত দালাল রাজাকার যারা ছিল তারা এই ফান্ডিং নিয়ে কি করেছে, একটা বড় কিছু করার চেষ্টা করছে। জনগণ, কিছু কিছু জনগণ যারা গরিব জনগণ, অশিক্ষিত জনগণ, তারাও এটার মানে সাথে চলে এসেছে। সাথে চলে এসে কি করেছে, এটাকে মানে সফল করতে চেষ্টা করেছে এবং সফল হয়েছে। এবার যখন সফল হওয়ার পরে শেখ হাসিনা দেশের বাইরে চলে গিয়েছে, দেশের বাইরে চলে যাওয়ার পরে দেখা গিয়েছে যে সে দেশে তো আগের থেকেও বেহাল অবস্থা হয়ে গিয়েছে। শেখ হাসিনার ওপর লাগানো হতো যে শেখ হাসিনার আন্ডারে যেসব পুলিশ কর্তা ছিল তারা ঘুষ নিত, চাঁদাবাজি করতো। যখন সরকারই চলে গিয়েছে, অন্তর্বর্তী সরকার এসেছে, যেখানে আইন শৃঙ্খলা সব বন্ধ হয়ে গেছে, সেখানে চাঁদাবাজি আরও বেড়ে গিয়েছে। রিক্সাওয়ালারা বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের যদি মিডিয়ার ভিডিও দেখেন সেখানে দেখতে পারবেন যে রিক্সাওয়ালারা বেসিক্যালি বলছে যে যেখানে আমরা আগে সাতশো আটশো টাকা কামাই করতাম, সেখানে আমরা এখন কত টাকা কামাই করছি, দুশো তিনশো টাকা কামাই করছি। সেটা করাও মুশকিল হয়ে যাচ্ছে। যে ইচ্ছা মতো যে কেউ এসে চাঁদাবাজি করছে, বন্দুক ঠেকিয়ে চাঁদাবাজি করছে। কেন চাঁদাবাজি করছে? যে একটা নির্দিষ্ট সরকার নেই, একটা নির্দিষ্ট আইন কানুন নেই, কারণ জানে কেউ কিছু বলবে না। অন্তর্বর্তী সরকার ওই গাঞ্জা খেয়ে পড়ে রয়েছে, বোঝা গেছে তো। তো এখান থেকে দেখা যাচ্ছে যে জনগণের মধ্যে একটা ধীরে ধীরে আক্রোশ বেড়েছে। এই আক্রোশটা এখন প্রতিফলিত হচ্ছে। লোক বলছে শেখ হাসিনাই ভালো ছিল, এরা মাঝখানে এসে কি করেছে, ইন্টারফেয়ার করেছে। এরা সব কি করেছে, বাংলাদেশ যে এই যে সব রাজাকারের দলগুলো রয়েছে তারা হচ্ছে আমেরিকা থেকে ফান্ডিং নিয়েছে। ফান্ডিং নিয়ে তারা কি করেছে, হচ্ছে বাংলাদেশের মধ্যে কিন্তু অশান্তি সৃষ্টি করেছে। অন রেকর্ড এগুলো রয়েছে, আপনি ইউটিউবে যদি ভিডিও দেখেন সেই ভিডিওর মধ্যে বারবার করে একটা জিনিসই বলা রয়েছে। সেই জিনিসটা কি রয়েছে, সেই জিনিসটা হচ্ছে যে শেখ হাসিনার সময়ই লোকজন ভালো ছিল, এখন লোকজন ভালো নেই। শুধুমাত্র এই রাজাকারেরাই কি করেছে, নিজের সম্পত্তি বাড়িয়েছে, বাদবাকি দেশের জন্য এরা কিছু করেনি। এই ইউনূস কথা কথা চলে যাচ্ছে চায়না, আরে বাবা দেশটা তোমার, দেশটা তুমি সাজাও আগে। কথা কথা চলে যাচ্ছে আমেরিকা, কথা কথা ইন্ডিয়াকে ধমকি দিচ্ছে। যার অকাত এতটুকু, বাংলাদেশ এতটুকু একটা দেশ, সে নিজেও জানে যে চারদিক দিয়ে আমরা ইন্ডিয়াকে নিয়ে ঘিরে আছি, আমাদেরকে কেউ বাঁচাতে আসবে না। আর কথায় আছে যে যখন বড় দুইজন কথা বলে সেখানে ছোট মানুষকে কথা বলতে নাই। ইন্ডিয়া চায়না দুটো বড় দেশ, দুজনের ইকোনমি অনেক বেশি। বাংলাদেশে মানে আমাদের দেশের মধ্যে এমন কিছু কোম্পানি রয়েছে যার মানে টার্ন ওভার, টার্ন ওভার তো বলবো না, গোটা রেভিনিউ যদি বলি, সে রেভিনিউ হচ্ছে বাংলাদেশের জিডিপির থেকে বেশি রয়েছে। তো ইন্ডিয়া চায়নার মধ্যে সম্পর্কে যদি মনে করে যে বাংলাদেশ একটা মানে নিজের ভাগ নিবে, তো সেটা কখনো পারবে না বাংলাদেশ। আর চায়না কখনো ইন্ডিয়াকে দুশ্মন বানাবে না এই সময়টা দাঁড়িয়ে। কারণ আমেরিকা, আমেরিকা তো বলবো না, বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার ভাবছিল যে আমরা চায়নার থেকে সাহায্য নিব এবং ইন্ডিয়াকে কি করব, কন্ট্রোল করব।
তাই না? এটা তাদের ক্লিয়ার ছিল। কিন্তু এখানে খেলা ঘুরেছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প কী করেছে? ডোনাল্ড ট্রাম্প আসার পরে কী করেছে? চায়নার ওপর ট্যারিফ লাগিয়েছে। চায়না বলছে যে আমাদের উপর যেহেতু ট্যারিফ লাগানো হয়েছে, তো আমাদের মেন ভাইকে রয়েছে, আমাদের জিনিসপত্র কোথায় বিক্রি করবো? আমেরিকাতে বিক্রি করতে না পারলে আমরা বিক্রি করবো ইন্ডিয়াতে বিক্রি করবো। আমাদের মালটা যেহেতু আমেরিকা যেতে পারবে না, ট্যারিফ রয়েছে, আমাদের মালটা ইন্ডিয়াতে ডাম্প করে দিব। ইন্ডিয়ানরা কী করবে? আমেরিকাতে বিক্রি করবে, কারণ ইন্ডিয়ার ওপর তো ট্যারিফ লাগায়নি তো পরিমাণে, যত পরিমাণে চায়নার ওপর ট্যারিফ লাগিয়েছে তার থেকে কম পরিমাণে লাগিয়েছে ইন্ডিয়ার ওপর। তো ইন্ডিয়ান যারা বিক্রেতা রয়েছে তারা বিক্রি করবে, ইন্ডিয়া থেকে মালটা আমেরিকা যাবে, আমার ফ্যাক্টরির মধ্যে তো মালটা পড়ে থাকবে না। তো এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্ল্যানটা করেছিল সেই প্ল্যানটা বারবার ফেল হয়েছে। আর এই ফেল জিনিসটা এমনভাবে হয়েছে যে মানে পুরোপুরি নাস্তানুবাদ। এখন গিয়ে তাদের হচ্ছে বেসিক্যালি এখন একটা ধ্যান এসেছে যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিব, যেটা কখনো সম্ভব নয়। মৃত্যুদণ্ড দিতে হলে পুরো বাংলাদেশে আগুন জ্বলে যাবে, পুরো বাংলাদেশে যত আওয়ামী লীগের সবচেয়ে বড়, তাই না, ধরো বৈঠা মারোটা জঙ্গি যাবে পাকিস্তান, তাই না? এই গানটা যে ফেমাস হয়েছে এত পরিমাণে, আপনারা ইউটিউবে গেলে সার্চ দিলে দেখতে পারবেন যে ধরো বৈঠা মারো টান ইউনুস জঙ্গি যাবে পাকিস্তান, গামছা লুঙ্গি ফেলাইয়া ইউনুস তুই যা পালাইয়া। তো সেখান থেকে দাঁড়িয়ে এখন ইউনূসের কাছে কোনো কিছু নেই। ইউনূস দেখছে কি, ইউনূস ভেবেছিল কি যে শেখ হাসিনা আমাদের মেন টার্গেট, শেখ হাসিনাকে সরিয়ে দিলে কি হয়ে যাবে, শেখ হাসিনা ইন্ডিয়ার সাহায্য নেয়, ইন্ডিয়া এই শেখ হাসিনাকে সরিয়ে দিলে ইন্ডিয়ার ইন্টারফেয়ার বন্ধ হয়ে যাবে, আমরা এখানে বসে পড়বো, আমেরিকাকে সাহায্য করবো, আমেরিকার থেকে প্রফিট নিব, যেমন পাকিস্তান প্রফিট নেয়। ওকে, মানে পাকিস্তান বারবার ইন্ডিয়ার সাথে ঝগড়া করে আর আমেরিকা থেকে প্রফিট দেয়, মানে ফান্ডিং করে, এটা ভেবেছিল। কিন্তু ইউনূসের হয়ে গেছে উল্টা সমস্যা। কেন সমস্যা হয়ে গেছে? সে ভেবেছিল যে শুধু আওয়ামী লীগ তার বিপক্ষে রয়েছে, এখন দেখা যাচ্ছে বিএনপিও তার বিপক্ষে রয়েছে। আওয়ামী লীগ সরে গিয়েছে, একটা সিংহ সরে গিয়েছে, আর একটা সিংহ উপরে উঠেছে, বিএনপি এখন উপরে উঠে গিয়েছে। ভেবেছিল ইউনূস ভেবেছিল বিএনপি তাকে সাপোর্ট করবে, এখন বিএনপি তাকে সাপোর্ট করছে না, উল্টা বলছে যে যে গ্রামীণ ব্যাংকের সামনে যে বোম বিস্ফোরণ হয়েছে সেই বোম বিস্ফোরণের দায়ীকে নিয়েছে, দায়ীকে নিয়ে মানে এর পুরো জিম্মেদার যেটা, সেটা পুরোপুরি ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস চাই না যেতে ইলেকশন হোক, যে ইলেকশন আটকানোর জন্য এসব করেছে। আর মৃত্যুদণ্ডটা এখন কেন দেওয়া হলো? মৃত্যুদণ্ড এখন দেওয়ার মেন কারণ হচ্ছে যে সামনে ইলেকশন রয়েছে, ইলেকশনে যাতে দাঁড়া করাতে না দেওয়া হয় সেজন্য এত তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর বাদ বাকি যত ছোট মানের নেতা থেকে শুরু করে নেতা ফেতা এগুলো সব পুরো মানে ফ্রন্ট ফেজে রাখার জন্য তাদেরকে ইউজ করা হয়েছে। এটা সবাই নাই হয়ে যাবে। মেন খেল খিলাড়ি পিছনে ঠিক বসে রয়েছে, খেলছে তারা। ওকে, এখানে খেলা কখনো বাংলাদেশের নাই, বাংলাদেশকে নিয়ে খেলা হচ্ছে, বাংলাদেশের কোনো এখানে খেলা নেই। বাংলাদেশকে নিয়ে কেন খেলা হচ্ছে? মেন এখানে যারা খেলোয়াড় রয়েছে, একটা হচ্ছে ইন্ডিয়া, চায়না, আমেরিকা।
এরা হচ্ছে খেলোয়াড়, এরা খেলছে। আর কাকে নিয়ে খেলছে? বাংলাদেশকে নিয়ে খেলছে। বাংলাদেশের যে বেসিক্যালি যে বাংলাদেশকে খেলার জন্য এরা কি করছে, বেসিক্যালি আমেরিকার দরকার বাংলাদেশকে, সেখানে একটা বেস দরকার। ইন্ডিয়া সেই বেসটা নিতে দিবে না, চায়না সেই বেসটা নিতে দিবে না। এর জন্য বাংলাদেশের মধ্যে যত তছনছ হবে, যত মানুষ মারা যাবে, বাদবাকি সব খেলা হতে থাকবে। এর বাইরে কোনো মানে বেশি কিছু বলা যাবে না, কারণ এখানে শুধুমাত্র ইন্টারেস্ট দেখা হয়, পার্সোনাল ইন্টারেস্ট। চায়না কখনো চাবে না তার সীমানার কাছে এসে বসে যাক আমেরিকা, কারণ ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে শক্তিশালী দেশ হতে চলছে কিন্তু আমেরিকার পরে কিন্তু চায়না। কারণ আমেরিকা ডিক্লাইনের দিকে যাচ্ছে, আমেরিকার মধ্যে কিছু নেই, শুধু বেঁচেই রয়েছে আমেরিকা, আর কিছু নেই তার মধ্যে, মানে সতেজতার ভাব নেই তার কাছে, সতেজতার ভাব বলতে একটুকু নেই, সে এখন নিস্তেজ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো সেই জন্য যে জিনিসটা বলার চেষ্টা করছি যে এইসব যে ঘটনা, মৃত্যুদণ্ড, আসাদুজ্জামান থেকে আল মামুনকে যে বেসিক্যালি যে এইসব জেল থেকে শুরু করে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে, শুরু করলাম ভুয়াবাজি। যদি কোনো মতে ইউনূস যদি জিততে পারে, কারণ ইউনূসও জানে কিংবা বিএনপি পার্টিও জানে যে আওয়ামী লীগ ভোটে দাঁড়ালে ভোটে জিতবে আওয়ামী লীগ, এটা জানা কথা। ওকে, এখন বিএনপি কি দেখছে যে বিএনপি নিজেও চাচ্ছে যে আওয়ামী লীগ ভোটে জিতুক। কেন জিতুক? এতদিন বিএনপি ভাবছিল যে আওয়ামী লীগ নেই, সেকেন্ড মোস্ট সবচেয়ে শক্তিশালী পার্টি হয়ে কে দাঁড়াবে, বিএনপি হচ্ছে বিএনপি দাঁড়াবে। কিন্তু বিএনপি লক্ষ্য করেছে যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এ আমেরিকার সাহায্য নিয়ে কি করবে, আওয়ামী লীগকে প্রথমে সাফাই করবে, তারপরে বিএনপিকেও সাফাই করবে, এটা একচেটিয়াভাবে জিতে থাকবে। সেজন্য এখন বিএনপি চাচ্ছে যে আওয়ামী লীগ জিতুক বা যে জিতুক, কমসে কম আমাদের পার্টিটা তো টিকে থাকুক, সেজন্য ইউনূসকেও হাঁটাও। দেখবেন কয়েকদিন পরে এরকম ঘটনা আসবে যে বিএনপি নিজেই বলবে যে আওয়ামী লীগকেও ভোটে দাঁড়াতে দেওয়া হোক, কারণ আওয়ামী আওয়ামী লীগ এখন নিষিদ্ধ পার্টি রয়েছে। দেখবেন যে আওয়ামী লীগকেও কিন্তু তারা ভোটে দাঁড়া করাবে, এটা খেলা। আর বিএনপি যদি মনে করেন যে ইন্ডিয়ার সাথে বিএনপি খারাপ সম্পর্ক, এটা কখনোই নয়, কখনোই নয়। আমাদের খারাপ সম্পর্ক শুধুমাত্র ইউনূসের সাথে, ইউনূস ছাড়া কারোর সাথে আমাদের কিন্তু খারাপ সম্পর্ক নেই। কারণ এখন প্রত্যেকটা রাজনৈতিক পার্টি, সেটা জামাত থেকে শুরু করে বিএনপি পার্টি, সবাই কিন্তু বুঝতে পেরেছে যে ইউনূসের চালটা কি। ইউনূস নিজে কখনো কোনো কাজ করছে না, জামাতকে কখনো আসতে দিবে না আমেরিকা, কারণ জামাত একটা কাট্টার পার্টি। এই কাট্টার পার্টি যদি আসে, তারা কখনোই কিন্তু যারা ইহুদিকে বেসিক্যালি ইসরায়েলকে সাপোর্ট করে এই আমেরিকা, সেই আমেরিকাকে কখনোই কিন্তু পছন্দ করবে না। জামাত মুখে মুখে যতই বলুক, কখনোই আমেরিকাকে তারা পছন্দ করবে না। আর জামাত যদি জিতে আসে, আমেরিকা কোনো কিন্তু জায়গা পাবে না। কথা বোঝা গেছে? তো এইসব বিষয় নিয়ে আমরা আরও আলোচনা করবো, যেহেতু এখনো পর্যন্ত মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এর পরবর্তী স্টেপ কী হয় সেটা একটা দেখার বিষয় রয়েছে। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের channel. Have a good day, bye bye.